কবিতার আসরে, সাহিত্যের আসরে যদি কবিতা পাঠ না হয়, এটা হয় নাকি? তাই তাই কবিতা পাঠ হচ্ছে। আমি একটা কবিতা আমার লেখা করছি। বিভা তুমি জেগে আছো? বিভা জেগে আছো কি? চারিদিক নিঝুম নিস্তব্ধ অন্ধকার রাত, ঝিরি ঝিরি বৃষ্টিতে ভিজছে গাছগুলি, আমি একা চলেছি পথে। বিভা তুমি জেগে আছো? পূর্ণিমা চাঁদ দেয়নি দেখা, আকাশে কালো মেঘের ঘন ঘটা, অলস ছিল সাজের বেলা, পাগল বাউল গান ধরেনি, আলো জ্বলেনি আটচালায়। গঞ্জের হাট সারাদিন ছিল বন্ধ, বৃষ্টিতে কেউ আসেনি পথে। বিভা তুমি জেগে আছো? আমি বড়ই ক্লান্ত, বাগানে আজ গোলাপ ফোটেনি, বৃষ্টির কারণে বাগানে ভ্রমর আসেনি। পথে বৃষ্টিতে ভিজে আমি ছিলাম অপেক্ষায়, তোমার ঘরের দ্বার রুদ্ধ, বাতায়নে চোখ রেখে দেখি ঘরে আলো জ্বলেনি। বিভা তুমি কি জেগে আছো? দাও দাও খুলে দাও দ্বার, আমার বিশ্রাম প্রয়োজন। বিভা তুমি ঘুমিও না, জাগো, আমি এসেছি তোমার দ্বারে, আমি বড়ই ক্লান্ত। বিভা তুমি জেগে আছো? বিভা তুমি জেগে আছো? নমস্কার। রাত পাহারা।